মানে ওয়ার্ল্ডের সব দামি দামি ব্র্যান্ডগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। অফিসিয়াল যে ওয়ারেন্টিটা আছে এটা আমরা এনশিওর করে থাকি।
হুম AC twelve hundred
Double zero এটা মিনিমাম তিন হইতে সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট কাভারেজ দিবে, এক বছর official warranty. Dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া আছে। ডেকো ই ফোর, ডেকো ই ফোর এটা আসলে পরিচয় করা দেওয়ার কিছু না, এটিও একটি ম্যাশ রাউটার, ষোলোশো স্কোয়ার ফিটের খুবই common product. Dead zone killer, Amazon Alexa voice control system, আটত্রিশশো স্কোয়ার ফিট অফিসিয়ালি, কিন্তু খোলাখুলি স্থানে পরীক্ষিত। যে কোনো সিম দিয়ে পরিচালিত করতে পারবে, গ্রামীণ, রবি, এয়ারটেল, বাংলালিংক। বাংলালিংকের এই সিম ইউজ করলে ছয় জিবি ফ্রি পেয়ে যাচ্ছেন। উনিশশো এমবিপিএস এর ডুয়েল ব্যান্ড ম্যাশ সিস্টেম দেওয়া আছে, গিগাবিট। এটা দিয়েও আপনি ফিনান্সের, গ্রাফিক্সের, স্মার্ট টেলিভিশন, ল্যাপটপ, ডেস্কটপ সবই পরিচালিত করতে পারবেন।
হেভি ইউজের জন্য।
এটাও আপনার তিন হাজার থেকে বত্রিশশো স্কোয়ার ফিট কাভারেজ পাবে। এটা বারোশো Mbps dual band MIMO technology দেওয়া আছে, four in one access point, range extender, আড়াই হাজার স্কোয়ার ফিট কাভারেজ পাবে, চল্লিশ থেকে পঞ্চাশটা ডিভাইস কানেকশন করতে পারবেন, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে। এটা ওয়াল কিলার সিস্টেম দেওয়া আছে, মিয়ামো টেকনোলজি, খুবই পাওয়ারফুল একটি রাউটার, মিনিমাম তিন হাজার স্কোয়ার ফিট কাভারেজ পাবে। WiFi সিক্স থাউজেন্ড গিগাবিট একটি WiFi সিক্স জেনারেশনের রাউটার, হোলো ম্যাশ WiFi সিস্টেম।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আবারও চলে আসছি এশিয়ান টেলিশপিং এ। আমাদের সাথে আছেন আমাদের নজরুল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আজকে আমাদের ভিডিওতে আপনি বলেছেন ভালো কিছু রাউটার থাকবে, কি কি রাউটার কালেকশন থাকছে?
জি, আজকে আমাদের পিছনে আপনারা দেখতে পাচ্ছেন টিপি লিঙ্ক, কিউডি, তারপরে নেটিস, মানে ওয়ার্ল্ডের সব দামি দামি ব্র্যান্ডগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আর আজকে আমরা ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটি কথা বলবো। ভিউয়ার্স, আমরা সবসময় যেই জিনিসটা বলে থাকি সেটা হলো যে আমরা কাস্টমারদেরকে ভালো একটা সার্ভিস প্লাস অফিসিয়াল যে ওয়ারেন্টিটা আছে এটা আমরা এনশিওর করে থাকি ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট।
হুম হান্ড্রেড পার্সেন্ট।
পুরো বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে টেকনাফ থেকে তেঁতুলিয়া আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন।
ঠিক আছে, মূল ভিডিওতে যাবার আগে শোরুমের লোকেশনটা বলে দিবেন।
আমাদের শোরুমের লোকেশনটা হলো Asian Tele Shopping, Twin Tower Shopping Complex, Shantinagar, Dhaka, shop number চারশো ষোলো, থার্ড ফ্লোর। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে zero one seven triple nine two six nine two zero, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে।
ঠিক আছে, দেরি না করে আমরা প্রোডাক্টে চলে যাই।
আমরা চলে যাচ্ছি সরাসরি প্রোডাক্টে। আমরা এই দিক থেকেই শুরু করছি। আপনারা দেখতেই পাচ্ছেন কিউডি জার্মান টেকনোলজির মেশ রাউটার।
কিউডি
এটা হলো model number M one two double zero, বারোশো এমবিপিএস ডুয়েল ব্যান্ড।
A C twelve hundred
এটি আপনি মিনিমাম আড়াই থেকে তিন হাজার স্কোয়ার ফিট কাভারেজ দিবে, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, ডিভাইস কানেকশন করতে পারবেন তিরিশ থেকে চল্লিশটা, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আমরা মূল্য রাখছি মাত্র সাতাইশশো নব্বই টাকা, দুই হাজার সাতশো নব্বই টাকা আপনার
দুই হাজার সাতশো নব্বই টাকায় বারোশো এমবিপিএস এর মেশ রাউটার।
ডুয়েল ব্র্যান্ডের, জি কিউডি ব্র্যান্ডের।
ওকে,
কিউডির আরেকটি প্রোডাক্টে চলে যাব আমরা, সেটা হলো WiFi সিক্স জেনারেশন। আপনারা দেখতেই পাচ্ছেন হলো mesh WiFi system A X one eight double zero, এটা Mbps, model number হলো M one eight double zero.
আঠারোশো Mbps
এটাও আপনার গিগাবিট একটি রাউটার, ডুয়েল ব্যান্ড। এটা মিনিমাম তিন হইতে সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট কাভারেজ দিবে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। এটা ডিভাইস কানেকশন করতে পারবে চল্লিশ থেকে পঞ্চাশটা। এটার মূল্য রাখছি আমরা মাত্র চার হাজার সাতশো নব্বই টাকা। চার
সাতচল্লিশশো নব্বই টাকায় WiFi six generation mesh router.
six generation QD ব্র্যান্ডের এই রাউটারটি পেয়ে যাচ্ছেন। আমরা চলে যাব Whole home mesh.
এটা তো whole home mesh. Okay,
আমরা চলে যাব ডেকো এম ফাইভ, তেরোশো এমবিপিএস ডেকো এম ফাইভ, দুই হাজার স্কোয়ার ফিট কাভারেজ দিবে। অফিসিয়ালি ওদের দেওয়া আছে, কিন্তু খোলাখুলি স্থানে পরীক্ষিত, মিনিমাম আড়াই হাজার স্কোয়ার ফিট কাভারেজ পাবে, ওয়ান হান্ড্রেড ডিভাইস কানেকশন করতে পারবে, ডেড জোন, জি dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া আছে।
একশোটা ডিভাইস। ওকে
এটা এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে এটা মূল্য রাখছে আমরা মাত্র ছয় হাজার দুইশো নব্বই টাকা।
ওকে
ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি বলতে চাই, ভিউয়ার যে যখন বাংলাদেশ অথবা বাংলাদেশের বাইরে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। অবশ্যই অবশ্যই বর্তমান মূল্যটি স্ক্রিনে দেওয়া নাম্বারে জেনে নেবেন, কেননা এগুলা যেহেতু ডলারের সাথে আপ অ্যান্ড ডাউন হয় আর ইম্পোর্টেড আইটেম, এই কারণে আপনারা বর্তমান মূল্যটি জেনে নেবেন।
ঠিক আছে।
আমরা চলে যাব ডেকো ই ফোর। ডেকো ই ফোর এটা আসলে পরিচয় করা দেওয়ার কিছু নেই, এটিও একটি ম্যাশ রাউটার, ষোলোশো স্কোয়ার ফিটের খুবই কমন প্রোডাক্ট ম্যাশের ভিতরে। এটির প্রাইস দেওয়া আছে পঁয়ত্রিশশো নব্বই টাকা। Dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া আছে। দাম কমিয়ে আমরা রাখছি মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা। পঁয়ত্রিশশো নব্বই টাকার প্রোডাক্ট আমরা ডিসকাউন্ট দিয়ে বত্রিশশো পঞ্চাশ টাকায় রাখছি এক বছর।
এটার সাথে কিন্তু আরো ডিভাইস কানেক্ট করা যাবে।
জি, দশটা ডিভাইস কানেকশন করতে পারবেন এরকম সেম টু সেম।
ঠিক আছে,
নেক্সট আমরা চলে যাব ডেকো এম ফোর।
এইটা কনফিগারেশন একটু হাই।
এইটা হলো ডুয়েল ব্যান্ড গিগাবিট, বারোশো এমবিপিএস, দুই হাজার স্কোয়ার ফিট কাভারেজ দিবে। এটা খোলাখুলি স্থানে পরীক্ষিত, আড়াই হাজার স্কোয়ার ফিট কাভারেজ দিবে, একশোটা ডিভাইস কানেকশন করতে পারবেন। Dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া আছে। গায়ের মূল্য দেওয়া আছে পাঁচ হাজার সাতশো নব্বই টাকা।
হুম
আমরা ডিসকাউন্ট দিয়ে দাম কমিয়ে রাখছি মাত্র পাঁচ হাজার তিনশো নব্বই টাকা, পাঁচ হাজার তিনশো নব্বই Single pack.
ঠিক আছে, এটা এম four single pack. ঠিক আছে,
আমরা চলে যাব ডেকো এম ফোর এর ডুয়েল প্যাক, মানে এই একটি প্যাকেটের ভিতরে দুইটি রাউটার দেওয়া আছে। Dead zone killer, Amazon Alexa voice control system, আটত্রিশশো স্কোয়ার ফিট অফিসিয়ালি, কিন্তু খোলাখুলি স্থানে পরীক্ষিত, মিনিমাম চার হাজার পাঁচশো স্কোয়ার ফিট কাভারেজ দিবে। একতলা দোতলা আপনি সম্পূর্ণ কাভারেজ নিয়ে ফেলতে পারবেন, একশোটা ডিভাইস কানেকশন করতে পারবেন। এটা খুবই পাওয়ারফুল একটি রাউটার, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে এটা মূল্য রাখছে আমরা মাত্র নয় হাজার চারশো নব্বই টাকা, Dual pack.
M four dual pack.
আমরা চলে যাব টিপি লিঙ্কের আরেকটি রাউটারে, সেটা হলো ফোর জি রাউটার। এটা হলো সিম রাউটার যাকে বলা হয়। যেসব স্থানে গ্রামে গঞ্জে দেখা গেছে যে সিম দিয়ে চালাতে পারবে, প্লাস ব্রডব্যান্ড কানেকশন দিয়েও চালাতে পারবে, দুইভাবেই ডুয়েল মোড, যে কোনো সিম দিয়ে পরিচালিত করতে পারবে, গ্রামীণ, রবি, এয়ারটেল, বাংলালিংক, টেলিটক, যে কোনো সিম দিয়ে।
শুধু কি সিম দিয়ে চালানো যাবে? ডুয়েল মোড আর কি।
কিন্তু বিশেষ একটি অফার আছে, বাংলালিংকের এই সিম ইউজ করলে ছয় জিবি ফ্রি পেয়ে যাচ্ছেন, SIM card plug in play, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, এটা মূল্য রাখছি মাত্র চার হাজার দুইশো নব্বই টাকা। নেক্সট আমরা চলে যাব টিপি লিঙ্কের একটি হাই প্রোফাইলের, যারা গেমিং স্ট্রিমিং করতে চাচ্ছেন অথবা যারা আপনার ফ্রিল্যান্সার গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন তাদের জন্য এই রাউটারটি অনেক হাই।
এসি নাইনটিন হান্ড্রেড,
উনিশশো এমবিপিএস এর ডুয়েল ব্যান্ড ম্যাশ সিস্টেম দেওয়া আছে, গিগাবিট মিয়ামো টেকনোলজি দেওয়া আছে। Archer C eighty six six antenna, six antenna মানে এটা কাভারেজটা আপনি লং রেঞ্জে পাচ্ছেন, যেমন আপনি মিনিমাম পঁয়ত্রিশশো স্কোয়ার ফিট কাভারেজ পাবেন।
রাইট, তিন হাজার পাঁচশো স্কোয়ার ফিট।
এই জি পঁয়ত্রিশশো স্কোয়ার ফিট কাভারেজ পাবেন, আরো বেশি পাওয়া যাবে।
আচ্ছা, খোলা স্থানে তো আরো বেশি পাওয়া যাবে।
এইটা আপনার মিনিমাম কাভারেজ পাবেন পঁয়ত্রিশশো স্কোয়ার ফিট, আপনার ডিভাইস কানেকশন করতে পারবেন পঞ্চাশ থেকে ষাটটা। আর এটার এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, গায়ের মূল্য দেওয়া হচ্ছে চার হাজার আটশো নব্বই টাকা। আমরা দাম কমিয়ে ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র চার হাজার চারশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে,
আমরা চলে যাব আরেকটি হাই প্রোফাইলের রাউটারে টিপি লিঙ্কের, সেটা হলো এটাও Archer C eighty four antenna, black colour, খুবই স্মার্ট লুক দেখতে পাচ্ছেন, ডুয়েল ব্যান্ড, উনিশশো Mbps mesh router, gigabit MIMO technology দেওয়া আছে। এটা দিয়েও আপনি ফ্রিল্যান্সের গ্রাফিক্সের স্মার্ট টেলিভিশন, ল্যাপটপ, ডেস্কটপ সবই পরিচালিত করতে পারবেন।
হেভি ইউজের জন্য
এটাও আপনার তিন হাজার থেকে বত্রিশশো স্কোয়ার ফিট কাভারেজ পাবে। এটা এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। এটা মূল্য রাখছি আমরা মাত্র চার হাজার তিনশো নব্বই টাকা, চার হাজার তিনশো তেতাল্লিশশো নব্বই টাকা।
তেতাল্লিশশো নব্বই টাকা। ঠিক আছে,
আমরা চলে যাব নেক্সট আরেকটি টিপি লিঙ্কের রেগুলার প্রোডাক্ট, কমন প্রোডাক্ট, সেটা হলো আর্চার সি ফিফটি ফোর।
এইটা কিন্তু এখন মার্কেটে অনেক চলে।
আসলে বলার কিছু নেই, এটা সবাই চিনেন। এখন বর্তমানে টিপি লিঙ্কের জনপ্রিয় একটি প্রোডাক্ট মডেল। এটা বারোশো Mbps dual band MIMO technology দেওয়া আছে, four in one access point, range extender, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, গায়ের মূল্য দেওয়া আছে ছাব্বিশশো নব্বই। আমরা দাম কমিয়ে রাখছি মাত্র বাইশশো নব্বই টাকা, বাইশশো বাইশশো নব্বই টাকা, বাজারের সবচেয়ে বেস্ট প্রাইস।
বেস্ট প্রাইস। ঠিক আছে,
আমরা চলে যাব আর্চার সি সিক্সটি ফোর, এটা ডুয়েল ব্যান্ড গিগাবিট একটি রাউটার, বারোশো Mbps MIMO technology, four K television supported, one mesh system দেওয়া আছে, ফোর অ্যান্টিনা, মিনিমাম আড়াই হাজার স্কোয়ার ফিট কাভারেজ পাবে, চল্লিশ থেকে পঞ্চাশটা ডিভাইস কানেকশন করতে পারবেন। এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে এই আর্চার সি সিক্সটি ফোর আমরা রাখছি মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা, তিন হাজার দুশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আর্চার সি সিক্সটি ফোর।
তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। প্রাইসগুলো কি একদম ফিক্সড?
বাজারে আসলে এখন তো সবকিছু ঊর্ধ্বগতি, তারপর আমরা এই বাজারে যে প্রাইস দিচ্ছি বাজারে সবচেয়ে লোয়েস্ট প্রাইস।
ঠিক আছে,
নেক্সট আমরা চলে যাব আর্চার জাতীয় রাউটার আছে সি সিক্স, বারোশো Mbps V four, full gigabit MIMO technology, one mesh system দেওয়া আছে, তিন হাজার স্কোয়ার ফিট কাভারেজ পাবে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে এটা মূল্য রাখছে আমরা মাত্র চৌত্রিশশো নব্বই টাকা, তিন হাজার চারশো নব্বই টাকায় আপনারা Archer C six V four এই রাউটারটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
জাতীয় রাউটার ভি ফোর তিন হাজার চারশো নব্বই টাকা এখন C six V four. ঠিক আছে,
আমরা চলে যাব নেটিসের একটি গিগাবিট রাউটারের, নেটিসের N two four antenna, আপনারা দেখতে পাচ্ছেন খুবই স্মার্ট লুক, বারোশো Mbps dual band gigabit MIMO technology দেওয়া হচ্ছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে মিনিমাম তিন হাজার স্কোয়ার ফিট, ডিভাইস ইউজ করতে পারবে তিরিশ থেকে চল্লিশটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছে মাত্র একত্রিশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
four antenna, তিন হাজার একশো পঞ্চাশ টাকা।
আমরা চলে যাব আরেকটি WiFi সিক্স জেনারেশনের রাউটারের টেন্ডা ব্র্যান্ডের, মডেল হলো T X two pro, five antenna, পনেরোশো Mbps, dual band gigabit, six D B I five G.
টেন্ডার
এটা ওয়াল কিলার সিস্টেম দেওয়া আছে, মিয়ামো টেকনোলজি, খুবই পাওয়ারফুল একটি রাউটার, মিনিমাম তিন হাজার স্কোয়ার ফিট কাভারেজ পাবে। একেবারে লেটেস্ট একটি ভার্সন WiFi সিক্স।
সিক্স,
এটা আপনি এক বছর অফিসের ওয়ারেন্টিতে মূল্য রাখছে মাত্র ছত্রিশশো নব্বই টাকা, আপনারা পেয়ে যাচ্ছেন WiFi six router router T X two pro Tenda ব্র্যান্ডের।
ছত্রিশশো নব্বই টাকায় WiFi six router.
আমরা চলে যাব টিপি লিঙ্কের একটি অ্যাক্সেস পয়েন্ট প্লাস রাউটার, এটা wireless MIMO gigabit ceiling mount access point, তেরোশো পঞ্চাশ Mbps dual band gigabit long range coverage পাবেন। বিজনেস সলিউশন, খুবই হাই প্রোফাইলের জন্য এই রাউটারটি, এটি কাভারেজ পাবেন আপনারা মিনিমাম চার হাজার স্কোয়ার ফিট। অনেকগুলো ডিভাইস কানেকশন করতে পারবেন ষাট থেকে সত্তরটা, এক বছর অফিসের ওয়ারেন্টি মূল্য হচ্ছে সাত হাজার সাতশো পঞ্চাশ টাকা।
ওমেডা,
অমেডা এফজে কন্ট্রোল করতে পারবেন।
ঠিক আছে।
কিউডির জার্মান টেকনোলজি, আপনারা এই রাউটারটি পেয়ে যাচ্ছেন গিগাবিট একটি রাউটার, বারোশো Mbps dual band MIMO technology, one mesh whole sorry whole mesh WiFi system দেওয়া আছে। মিনিমাম কাভারেজ পাবে আড়াই থেকে তিন হাজার স্কোয়ার ফিট, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। এটা আপনি ডিভাইস কানেকশন করতে পারবেন পঞ্চাশ থেকে ষাটটা। এটার মূল্য রাখছি আমরা মাত্র তিন হাজার চারশো নব্বই টাকা।
হোল হোম মেশ,
হোলম মেশ। কিউডির আরেকটি মডেল সেটা হলো W R one two double zero, এটাও আপনার খুব পাওয়ারফুল একটি রাউটার, বারোশো Mbps dual band MIMO technology, four in one access point range extender হিসাবে কাজ করবে। সুন্দর একটি রাউটার আপনারা দেখতেই পাচ্ছেন। এটা গায়ের মূল্য দেওয়া আছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, এক বছর অফিসিয়াল দাম কমিয়ে আমরা রাখছি মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। তেইশশো পঞ্চাশ টাকা আপনারা, হ্যাঁ তেইশশো পঞ্চাশ টাকা আপনারা এই রাউটারটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
তিনশো টাকা ডিসকাউন্ট। ওকে,
আমরা মার্কুইসের এই রাউটারটি গিগাবিট একটি রাউটার, বারোশো Mbps dual band gigabit MIMO technology দেওয়া আছে। মডেল নাম্বার হলো M R three zero জি। এটা খুবই পাওয়ারফুল একটি router, four antenna, minimum coverage পাবে আড়াই থেকে তিন হাজার স্কোয়ার ফিট, এক বছর অফিসের ওয়ারেন্টি দিয়ে এটা মূল্য রাখছে আমরা মাত্র আঠাইশশো নব্বই টাকা। গিগাবিট রাউটার আপনারা আঠাইশশো নব্বই টাকা মার্কুইসের মডেলটি পেয়ে যাচ্ছেন আমাদের।
ঠিক আছে।
ডি-লিঙ্কের এইট ফোর ওয়ান গিগাবিট একটি রাউটার, ফোর অ্যান্টিনা আপনি দেখতে পাচ্ছেন, থ্রি ইয়ার্স ওয়ারেন্টি, বারোশো Mbps dual band gigabit MIMO technology দেওয়া আছে। খুবই পাওয়ারফুল একটি রাউটার, এটাও আপনি তিন হাজার স্কোয়ার ফিট থেকে আড়াই হাজার স্কোয়ার ফিট কাভারেজ পাবেন, চল্লিশ থেকে পঞ্চাশটা ডিভাইস কানেকশন করতে পারবেন, এক বছর অফিসের ওয়ারেন্টি, থ্রি ইয়ার্স ওয়ারেন্টিতে এটা মূল্য রাখছে আমরা মাত্র আঠাইশশো নব্বই টাকা।
টেন্ডা
টেন্ডার একটি গেমিং রাউটারে, সেটা হলো A C ten, gaming four K streaming করতে পারবেন, five G six D B I network power, wall killer system, MIMO gigabit বারোশো এমবিপিএস ডুয়েল ব্যান্ড। এই রাউটারটি আপনারা কাভারেজ পাবেন তিন হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবেন পঞ্চাশ থেকে ষাটটা, এক বছর অফিসের ওয়ারেন্টি মূল্য রাখছে মাত্র তিন হাজার নব্বই টাকা। টিপি লিঙ্কের অ্যাগিনেট একটি অ্যাপসে, এটা হলো ডাবল টু জি ফাইভ, এটা বারোশো এমবিপিএস ডুয়েল ব্যান্ড গিগাবিট একটি রাউটার, মিনিমাম আড়াই থেকে তিন হাজার স্কোয়ার ফিট কাভারেজ পাবে, ডিভাইস চল্লিশ থেকে পঞ্চাশটা কানেকশন করতে পারবে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি এটা মূল্য রাখছে আমরা মাত্র তিন হাজার নব্বই টাকা।
অ্যাগিনেট তিন হাজার নব্বই টাকা।
গিগাবিট রাউটার পেয়ে যাচ্ছেন টিপি লিঙ্কে।
আমরা চলে যাবো ডি লিঙ্কের একটি ডুয়েল ব্যান্ড রাউটারে, এইট জিরো সিক্স সাতশো পঞ্চাশ Mbps dual band, three years warranty. আপনারা দেখতেই পাচ্ছেন থ্রি ইয়ার্স ওয়ারেন্টি। গায়ের মূল্য দেওয়া হচ্ছে তেইশশো নব্বই টাকা। তেইশশো নব্বই টাকাতে দাম কমে আমরা রাখছি মাত্র দুই হাজার নব্বই টাকা।
ওকে, তিন বছর ওয়ারেন্টি।
আমরা Three years warranty.
ওকে,
আমরা চলে যাবো মার্কুইসের একটি রাউটারে, সেটা হলো মার্কুইসের ডুয়েল ব্যান্ড বারোশো এমবিপিএস, মিয়ামো টেকনোলজি দেওয়া আছে, মাল্টি মোড অ্যাক্সেস পয়েন্ট দেওয়া আছে, মিনিমাম আড়াই হাজার স্কোয়ার ফিট কাভারেজ পাবে, একসাথে চল্লিশ থেকে পঞ্চাশটা ডিভাইস কানেকশন করতে পারেন। মডেল হলো এসি টেন। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, এটা মূল্য রাখছে আমরা মাত্র সতেরোশো নব্বই টাকা, সতেরোশো নব্বই টাকা।
সতেরোশো নব্বই টাকা।
আমরা চলে যাবো কিউডি ব্র্যান্ডের একটি রাউটারে। ওয়াই স্পেশাল বলতে আসলে এই রাউটারটি থ্রি থাউজেন্ড এমবিপিএস এর রাউটারের বাজারে সবচেয়ে লোয়েস্ট প্রাইস, বাজারে বেস্ট একটি রাউটার কিউডির A X three thousand gigabit একটি WiFi সিক্স জেনারেশনের রাউটার, হোলো ম্যাশ WiFi সিস্টেম।
স্পেশাল একটি রাউটার, বাজেটে বেস্ট রাউটার,
এটা ফোর অ্যান্টিনা আপনারা দেখতেই পাচ্ছেন, কাভারেজ পাবে সাড়ে তিন হতে চার হাজার স্কোয়ার ফিট। মডেল হলো ডাব্লিউ আর থ্রি থাউজেন্ড। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে এটা মূল্য রাখছে আমরা মাত্র চার হাজার ছয়শো নব্বই টাকা, চার হাজার ছয়শো নব্বই টাকা।
চার হাজার ছয়শো নব্বই, বেস্ট প্রাইস।
আমরা চলে যাব বেস্ট প্রাইস
আগের ভিডিওতে মেবি দুইশো টাকা অথবা একশো টাকা বেশি ছিল।
বেশি ছিল। নেক্সট আমরা যে রাউটারটিতে চলে যাব সেটি হলো নেটিসের।
হুম,
এটি একটি I P V six internal portal version six MIMO technology দিয়ে যে ম্যাশ রাউটার সিক্স অ্যান্টিনা আপনারা দেখতেই পাচ্ছেন।
update
এটা বারোশো Mbps dual band gigabit MIMO technology দেওয়া আছে, খুবই পাওয়ারফুল একটি রাউটার। এটা মিনিমাম তিন হাজার স্কোয়ার ফিট কাভারেজ পাবে, পঞ্চাশ থেকে ষাটটা ডিভাইস কানেকশন করতে পারবেন। এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, এটার মূল্য রাখছি আমরা মাত্র তিন হাজার পাঁচশো নব্বই টাকা। নেক্সট আমরা যে রাউটারটি দেখাবো সেটা হলো নেটিস ব্র্যান্ডের WiFi six generation mesh system, apps দিয়ে কন্ট্রোল করতে পারবেন।
পনেরোশো এমবিপিএস,
নেটিসের A X N X ten model number পনেরোশো এমবিপিএস এর ফোর অ্যান্টিনা, খুবই স্মার্ট লুক আপনারা দেখতে পাচ্ছেন। MIMO technology off D M A mesh system দেওয়া আছে, অ্যাপস দিয়ে কন্ট্রোল করতে পারবেন। মিনিমাম কাভারেজ পাবে সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবেন পঞ্চাশ থেকে ষাটটা। এটার মূল্য রাখছি আমরা মাত্র সাতত্রিশশো নব্বই টাকা।
মানে WiFi six generation router.
WiFi six generation পনেরোশো এমবিপিএস এর নেটিসের রাউটারটি সাতত্রিশশো নব্বই টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, যে যখন যেখান থেকে বাংলাদেশ অথবা বাংলাদেশের বাইরে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, বর্তমান মূল্যটি জেনে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।